জিনিস দেখাবো যে দেখুন কতগুলো আমার টিকটিকে, প্রচুর টিকটিকে আমার বন্ধু। এরকম সব চলে আসছে একটা একটা করে। ওই একটা আসছে, এই পাশে দুখানে দুটো মুখ বাড়িয়ে আছে, সব ভর্তি একদম। এই যে দেখুন, এটা অবাক লাগবে, খালি ডাকবো চলে আসবে, খাবারটা দিয়ে যাব, ওরা এসে এসে খাবে। দারুণ। আমার এই ভিডিওটা দেখবেন, আশা করি ভালো লাগবে। দেখুন খালি, দেখুন ভিডিওটা দেখুন, খাবারটা দিয়ে যাব, দেখুন খাবার দেব, ওরা এসে এসে খাবে, ঠিক ছুটে আসবে, সব খেতে চলে আসবে। উঁকি ঝুঁকি মারছে সব। এই সব একটা কোণে আছে, এখানে দুখানা দেখলেন, তিনখানা। যেখানে যেখানে খাবার দিয়েছি ও ঠিক দেখে দেখে সেখানে সেখানে যাবে এবং সব সেখানে গিয়ে গিয়ে খাবে। এই ভিডিওটা অবশ্যই দেখবে। দেখুন দেখুন, যেখানে যেখানে খাবার দেওয়া আছে ও ঠিক সেখানে সেখানে যাচ্ছে, গিয়ে খেয়ে খেয়ে আসছে। দেখুন সব খাবে, একটার পর একটা ধরবে, এসে এসে খাচ্ছে। দেখুন দেখুন, এটা হচ্ছে অন্য একরকম ভিডিও। একে সব খাবারগুলো দিয়ে রেখেছি আমি ওরা খাওয়ার জন্য। সব দেখে দেখে খাবে, সব কোথায় কোথায় আছে। ওই যে দেখুন, এই আসছে আরেকটা, ওখান থেকে এসে এই যে খাচ্ছে সব। আবার নিচের দিকে তা আছে, নিচের দিকে খাবার দেওয়া আছে, সেখানেও খাবে। এই এতটাই আমার পরিচিত হয়ে গেছে, বন্ধুর মতো হয়ে গেছে, মানে বলার মতন না। ওই যে চলে যাচ্ছে, আবার একটুখানি রেস্ট নিই। ওই যে আসছে, দেখেছে, দেখে খাবারটা দেখেছে, ওই যে চলে আসছে। যতক্ষণ খাবার দেখতে পাবে তখন এসে এসে খাবে। ওই যে খাচ্ছে, খেয়ে যাচ্ছে। এটা একটা আলাদা ভিডিও। একটা আমার এই বন্ধুটাই এত মানে ও কেমন ধরনের, ও হচ্ছে হাত থেকেও নিয়ে খাবে, আবার যখন হচ্ছে কি কোনো খাবার রেখে দিয়ে আসবো সেখান থেকেও নিয়ে খাবে, মানে অন্য একদম মানে পুরো। হ্যাঁ, এই যে সব জায়গায় খাবার দেওয়া আছে, খাওয়া হয়ে গেছে, আবার ভিতরের দিকে চলে যাবে। এই যে দেখুন, এই যে ওই চলে যাচ্ছে, ভিতরের দিকে চলে গেল। দেখুন মুখ বাড়াচ্ছে, আবার দেখছে যে খাবার আছে কি না। এই আবার খাবার দেবো, ফিরে খাবার দেবো, আবার এই খাবার এখন খাবার দেওয়া নেই, আসছে না, ওইখান থেকে উকি মেরে মেরে দেখবে কোথায় খাবার আছে কি না। আর যদি আসে তো খেয়ে আবার ঢুকে যাবে, কিন্তু এখন আমি খাবার দিইনি, আমি খাবার দেবো, দেখবেন আবার খাবার দেখতে পেয়ে আবার চলে আসবে। এই যে মনে হয় খাবার দেখেছে হয়তো কোনো জায়গায়, হ্যাঁ ওই যে আসছে। আমি কিন্তু ওর পাশেই আছি, একদম মাত্র 4 কড়া দূরত্বেও আছে, 4 কড়া দূরত্বে আছে। ওই যে কোনো জায়গায় খাবার পায়নি, আবার চলে যাচ্ছে। ওই পাশে আরেকটা ওর মানে কর্তাগিন্নি, ওই যে মুখ বেরিয়ে বেরিয়ে দেখছে, দেখুন ওই যে ঢুকে গেছে।
দেখুন উঁকি মেরে দেখছে, আমি খাবারটা দিয়েছি তো, এবার ফিরে খাবার আমি দিয়েছি, ও এখন আবার ফিরে খাবার জন্যে উঁকি মেরে দেখছে। হ্যাঁ, এখন একটু পরে এসে আবার একটু টুক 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 করে খাবে, দেখছে কোথায় খাবারটা আছে। দেখুন আস্তে আস্তে করে আসবে, দুজনে কি সুন্দর মুখ বেরিয়ে দেখো, স্বামী স্ত্রীর মতন একবারে দুজনে পাশাপাশি একদম। ওই যে একটা ঢুকে গেল আরেকজন, এটা তো আমাকে একদম ভালোবাসে, তো ভয় পায় না, মানে কর্তা ভয় পায় না, কিন্তু কর্ত্রী ভয় পায়। ওই আসবে একটু পরে এসে খাবে। দেখুন এই দেখো, এই দেখো, এই দেখো, চলে আসছে, এই দেখো, এবার দেখো দেখো দেখো, এই দেখো খাওয়া হয়ে গেল। আবার পাশে একটা আছে, ওটাও খাবে। সব দেখছে কোথায় কী আছে। এই যে দেখা হয়ে গেছে, এবার এটাও খাবে। কোনটা খাবে চিন্তা করছে, সামনে আরও দেয়া রয়েছে। কোনটা খাবে চিন্তা করতে পারছে না। ওই যে ও সামনেরটা যাচ্ছে, সামনেরটা খাবো না পিছনটা উঁকি মেরে কেমন দেখছে দেখুন না। হ্যাঁ, যে আগে হ্যাঁ সামনেরটা পাচ্ছে, সামনেরটা খাবে, তারপর পিছনেরটা খাবে। যে ভালো করে দেখছে যে খাবার কি না, এই যে খাওয়া হয়ে গেছে। এবারে এখানে আরেকখানে খাবার দেওয়া রয়েছে, এই যে পাশে ওই যে কালো মতন ও দেখবে, সেখান থেকে এসে খাবে। যাক, এতক্ষণ আমার বন্ধুদের খাওয়া দেখলেন, এটাও ভালো একটা ভিডিও, আশা করি ভালো লাগবে। আর যদি ভালো লাগে অবশ্যই বেশি করে লাইক সাবস্ক্রাইব করবেন। নমস্কার।